থেকে শুরু করতে হবে। তাহলে ভাবুন কতটা আমাদের লস হচ্ছে, কতটা লস হচ্ছে। তাহলে কিউরেটিভ পিটিশন শুধুমাত্র সম্মান বাঁচানোর জন্য নয়, আমাদের এই লসটা বাঁচানোর জন্যও লড়াই। যে কিউরেটিভ পিটিশন থেকে যদি আমরা ফিরে আসতে পারি, হুম কিউরেটিভ পিটিশন থেকে যদি আমরা ফিরে আসতে পারি, তাহলে কিন্তু আমাদের ওই বেনিফিটটা আমরা কিন্তু আবার কন্টিনিউয়াসলি পাবো। এই দুটো
আচ্ছা, কিউরেটিভ পিটিশনে কি পিটিশনার ভিত্তিক রায় হতে পারে নাকি জেনারেল রায় হয়?
কিউরেটিভ পিটিশনে পিটিশনের ভিত্তিক রায় হওয়ারও ইনস্ট্যান্স আছে, পিটিশনের ভিত্তিক রায় হয় কিউরেটিভ পিটিশনে। মানে আমি শুধুমাত্র পিটিশনার, আপনারা কেউ পিটিশনার হলেন না, দেখা গেল আমি লাভবান হলাম, আপনারা নাও হতে পারে, কিন্তু আমরা সবাই থাকলাম, অ্যাডেড পার্টি হয়ে থাকলাম বা ইয়ের মধ্যে থাকলাম, তাহলে কিন্তু সেক্ষেত্রে সবাই পাবে, মানে যারা পিটিশনার হবে। এটা কিন্তু কিউরেটিভ পিটিশনে হয়। তাই পিটিশনার যারা হবেন না তারা যে লাভ পাবেন তার কোনো গ্যারেন্টি কিন্তু আমরা দিতে পারছি না। ওভারঅল একটা রায় আসবে সেটা নাই হতে পারে, মানে না হওয়ার সম্ভাবনাই বেশি।
না না, সম্ভাবনা বেশি না, একদমই নেই।
হ্যাঁ,
যেটা পরিষ্কার বলছি, ব্যাপারটা হচ্ছে কিউরেটিভ হচ্ছে হিউম্যানিটারিয়ান গ্রাউন্ডটাকে বেশি করে দেখা হয়। তাহলে কোর্ট দেখবে যে যাদের একান্তই প্রয়োজন চাকরিটার, তারাই অ্যাপিল করেছে, বুঝা গেল? সুতরাং এদেরকেই দেখা হোক, বাকি যারা অ্যাপ্লাই করেনি বা অ্যাপিল করেনি তাদের জন্য কোর্ট ভাববে না। এটাই হচ্ছে কিউরেটিভের সিস্টেম, বুঝা গেল? একদমই না, এটা হচ্ছে সম্পূর্ণ যারা কিউরেটিভ করবে একমাত্র তারাই মানে বেনিফিটটা পাবে, বাকি কেউ পাবে না। এটাই সিস্টেম। বলো।
আচ্ছা আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে কিউরেটিভ পিটিশন। বারবার একটা প্রশ্ন এসেছে যে কিউরেটিভ পিটিশন কি সবাই করতে পারে? অর্থাৎ যারা অন্য জায়গায় এসএলপি করেছে বা রিভিউয়ের সময় অন্য কোথাও চলে গেছিলো, তারা কিউরেটিভ আবার জেএসএসএম থেকে করতে চায়, তারা কি করতে পারে? হ্যাঁ, এর উত্তর হচ্ছে হ্যাঁ পারে, যে কেউ করতে পারে। যারা রিভিউ অন্য জায়গায় করেছে তারাও আমাদের এখানে কিউরেটিভ করতে পারবে, যারা এসএলপি অন্য জায়গায় করেছে তারাও করতে পারবে, যারা আদৌ কোনো কেস করেনি তারাও করতে পারবে। কিন্তু সেই প্রসিডিওরটা অনেক কঠিন একটা প্রসিডিওর, সেখানে খরচা বেশি আছে, সময় বেশি লাগবে, একটু জটিলতা আছে। এবার ব্যাপার হচ্ছে যে যারা যারা আমাদের সঙ্গেই ছিলেন জেএসএসএম এ, তারা যদি আমাদের এখান থেকে কিউরেটিভ পিটিশন করতে চান তার একটা অ্যামাউন্ট আমরা ধার্য করেছি। যারা রিভিউ অন্য জায়গায় করেছিলেন কিন্তু কিউরেটিভটা এখানে করতে চান তার জন্য একটা আলাদা অ্যামাউন্ট ধার্য করেছি, কারণ পুরো প্রসেসটাকে আবার ট্রান্সফার করতে, এনওসি নিতে এগুলো একটা খরচা আছে, তার জন্য তাদের জন্য একটা আলাদা অ্যামাউন্ট ধার্য করা হয়েছে। আর এমন ক্যান্ডিডেট অনেক আছে যারা রিভিউয়ের সময় লাস্ট যে টাকাটা তোলা হয়েছিল হাজার টাকা করে, সেটা কিন্তু দেয়নি। সেই টাকাটা যারা দেয়নি তারা যদি কিউরেটিভ আমাদের সঙ্গে করতে চায় সেই হাজার টাকাটা দিয়ে কিন্তু আবার নতুন করে আসতে হবে। সব সব নাইন টেন ইলেভেন টুয়েলভ সবার কিন্তু একটাই অ্যামাউন্ট রাখা হচ্ছে, যেটা কোনো আলাদা এবার রাখা হচ্ছে না, একটাই অ্যামাউন্ট থাকবে, নাইন টেনের জন্য থাকবে, ইলেভেন টুয়েলভের জন্যও থাকবে। মানে যেটা দাঁড়ালো সুদীপদা, নতুন যারা আমাদের সঙ্গে যারা ছিল তারা হচ্ছে নাইন টেন হোক বা ইলেভেন টুয়েলভ তারা দেড় হাজার টাকা দেবে, মানে যারা সমস্ত পেমেন্ট ক্লিয়ার আছে যাদের আগে তারা দেড় হাজার টাকা দেবে, যারা বাইরে থেকে আসছে তারা আড়াই হাজার, তাই তো?
মিলন,
আর
এটা আমি এক মিনিট বলি। এই টাকা দেওয়ার বিষয়টা হচ্ছে আমরা যারা যোগ্য মঞ্চে আছি তারা দিব আড়াই হাজার, যারা বাইরেকার তারা দিবে
তিন হাজার।
দেড় হাজার।
আমরা যোগ্য মঞ্চে যারা আছি তারা দেব আড়াই হাজার, যারা বাইরেকার নতুন তারা দিবে হচ্ছে তিন হাজার। এই আড়াই হাজার টাকার মধ্যে লাস্ট একবার এক হাজার টাকা করে তুলেছি, ওই এক হাজার টাকা যারা দিয়েছে তারা দিবে দেড় হাজার, ওই এক হাজার টাকা যারা দেয়নি তারা দিবে আড়াই হাজার।
হুম,
বোঝা গেল? ক্লিয়ার?
মানে ওইটাই আমি আরো আরো একটু অন্যভাবে বলে দিচ্ছি যে আমরা আমাদের যারা
হ্যাঁ,
মিলন?
ছিল তাদের জন্য দেড় হাজার টাকা ধার্য করেছি, ঠিক আছে?
একটু গরম।
যারা গতবার হাজার টাকাটা দেয়নি তারা আড়াই হাজার টাকা দেবে। এক।